হৃৎপিণ্ডের মতো। এই ব্যাংকিং ব্যবস্থা যাতে মৌলিক অধিকার মানুষ, সাধারণ নাগরিক বঞ্চিত না হয়, আমরা মনে গেছিলাম যে কোনো মূল্যে যাতে ব্যাংক রাষ্ট্রায়ত্ত ব্যাংক থাকে, তার অস্তিত্ব থাকে। যদি সরকারের ঘোষিত নীতি যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক তারা এই বেসিক যে মাদার অ্যাক্টটা আছে 1970 এবং 80-র যে bank nationalisation act, সেই অ্যাক্ট তারা পরিবর্তন করবে বলে 2021-এ পার্লামেন্টে বিলটি সূচিবদ্ধ করেছিল। কিন্তু আমাদের সারা ভারতবর্ষব্যাপী তীব্র আন্দোলন হয়েছিল, সারা ভারতবর্ষ জুড়ে স্লোগান উঠেছিল ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও, এবং এই সরকার পিছু হটেছিল, এই বিলটি পেশ করেনি। সরকার বুঝতে পেরেছিল যে আমরা সাধারণ মানুষকে একটা বার্তা দিয়েছিলাম যে যদি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ছাতা যদি না থাকে তাহলে কারোর টাকাই কোনো ব্যাংকে সুরক্ষিত থাকবে না। 1969 সালে বিশ্বব্যাংক বললেন, 1969 সালের আগে যা অবস্থা ছিল সেই অবস্থায় আবার পরিণত হবে, সরকার তার দায় ও দায়িত্ব বুঝে নেবে। কিন্তু সরকার কি তার মানে হাত গুটিয়ে বসে আছে? সরকার জানে যে এটা অত্যন্ত স্পর্শকাতর ব্যাপার। আজকে বিএসএনএল কে রুগ্ন করে দিচ্ছে, সেরকম প্রতিবাদ হচ্ছে না। রেল, তেল, বিদ্যুৎ, সড়ক পরিবহন, খনিজ পদার্থ, অরণ্য সবকিছু বিক্রি হয়ে যাচ্ছে, লোকে জানতেও পারছে না, কিন্তু সেই অর্থে প্রতিবাদ হচ্ছে না। কিন্তু তারা একটা জিনিস বুঝতে পেরেছিল যে ব্যাংকিং এমন একটি স্পর্শকাতর পরিষেবা এবং সাধারণ মানুষের নাড়ির টান আছে, যে তারা মনে করেছিল যে ব্যাংকিং ব্যবস্থা বোধহয় বেসরকারিকরণ হলে আমার টাকা সুরক্ষিত থাকবে না। এটা আমরা সাফল্যের সাথে এই ধারণাটা মানুষের মধ্যে দিয়েছিলাম। যার জন্য একটা স্বাভাবিকভাবে সরকারের কাছে একটা ফিডব্যাক ছিল যে এই মুহূর্তে তারা এগোলেন না। তারা কিন্তু এক বছরে পিছিয়ে ছিলেন না, তারা গ্রামীণ ব্যাংকের সংযুক্তিকরণ কাজটি সম্পন্ন করেন। পশ্চিমবঙ্গে একসময় প্রতি জেলায় একটা করে গ্রামীণ ব্যাংক ছিল, সেটা কমে সংযুক্তিকরণ হয় তিনটি গ্রামীণ ব্যাংক দাঁড়িয়েছিল, সেটাও সংযুক্তিকরণ হয়ে এখন মাত্র একটি গ্রামীণ ব্যাংকে হয়েছে। এটা আগামী দিনে যাতে বেসরকারিকরণ হয়ে যায় তারই এটা একটা সোপান আর কি। তো এরকম একটা অবস্থায় আমরা বিভিন্ন সামাজিক ইস্যু নিয়ে আমরা আন্দোলন করছি, আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি। আমরা বলি যারা ব্যাংকের পরিষেবা নেয় তারাই স্টেক হোল্ডার, এবং এই ব্যাংক স্টেক হোল্ডারদের পাশে আমরা আছি। যে কোনো পরিষেবা নেয়, সে হয়তো ছাত্র, যুব, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা থেকে আরম্ভ করে যারা খেটে খাওয়া মানুষ, যারা কৃষক, যারা চাষের কাজ করে, সবাই আমাদের এই মঞ্চের সাথে যুক্ত, সম্পৃক্ত। এবং যার জন্য আমাদের তাদের কি করে আরো কাছে পাওয়া যায়, আমাদের লিগাল উইং আছে, অর্ণব সিং আসছেন। আমরা খুব গত কয়েক বছরের সালতানামি আমরা দিয়ে দিয়েছি, আপনারা দেখবেন। খুব সংক্ষেপে বলি যে গত এক বছরে আমরা খুব সাফল্যের সাথে আমরা অনেক যারা সাইবার ক্রাইমের ভিকটিম এখানে আছেন, শ্রদ্ধেয় রবীন্দ্র সঙ্গীত শিল্পী প্রয়াত সুবিনয় রায়ের পুত্রবধূ সুদেষ্ণা দেবী আছেন। গত এক বছর আগে ওনার একটি বেসরকারি ব্যাংক থেকে ওনার অ্যাকাউন্টে হঠাৎ করে উনি দেখেন যে 5 লাখ টাকা চলে গেছে। তা আমাদের মঞ্চের সহায়তা প্রায় 3.5 লাখ টাকা উনি ফেরত পেয়েছেন, আর 1.5 লাখ টাকা বাকি আছে, তার জন্য আইনি লড়াই চলছে। এরকম আমরা বহু মানুষের, আরেকজন আসার কথা আছে, তার অতি সম্প্রতি যোগাযোগ করেছে, মেয়ের বিয়ের জন্য একটি বেসরকারি ব্যাংকে 20 লক্ষ টাকা নিয়েছিল। সেই 20 লক্ষ টাকা রাতারাতি একদিন হঠাৎ যে মেসেজ এসেছে 20 লক্ষ টাকা চলে গেছে। ওনার আজকে আসার কথা ছিল, আমি জানি না এখন পৌঁছেছেন কিনা।
এটা কি কোন ব্যাংক বলা যায়?
না, বলবো না, আলাদা করে আমি বলবো, এই বেসরকারি ব্যাংক এইটুকু। এবং আমরা, আপনারা হয়তো জানেন যে একটি টিভি চ্যানেলের খুব জনপ্রিয় একজন করেসপন্ডেন্ট, নিউজ অ্যাঙ্কার, তার আঙুলের ছাপ নকল করে টাকা উঠে গিয়েছিল। এবং তার আগে থেকে আমরা এটা নিয়ে রিজার্ভ ব্যাংকের সাথে আমরা টেক আপ করেছিলাম। এবং তার ওই ঘটনার পরে আরো যখন সাধারণ মানুষের মধ্যে এটা ধারণা হলো, আমরা তখন রিজার্ভ ব্যাংক গভর্নরের কাছে বারে পরপর চিঠি এবং ডেপুটেশন দিয়ে আমরা প্রস্তাব দিলাম, সেই প্রস্তাব রিজার্ভ ব্যাংক গ্রহণ করেছে। আমরা বলেছিলাম বাই ডিফল্ট কোনো অ্যাকাউন্ট থেকে যেন কেউ আঙুলের ছাপ দিয়ে টাকা না তুলতে পারে। হ্যাঁ, আঙুলের ছাপ কারা টাকা দিয়ে তুললে, যেখানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার হচ্ছে, মানে হয়তো কারো ভাতা যাচ্ছে, গ্রামের মধ্যে অনেক রকম ভাতা এখন কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার চালু করেছে, যারা বিভিন্ন কাস্টমার সার্ভিস পয়েন্টে গিয়ে টিপ ছাপ দিয়ে বা আঙুলের ছাপ দিয়ে, টিপ ছাপ বলবো না, আঙুলের ছাপ দিয়ে বায়োমেট্রিক ইউজ করে টাকা তুলছে। কিন্তু দেখা যাচ্ছে আবার পশ্চিমবঙ্গের দু একটি জেলায় এরকম আঙুলের ছাপ তৈরির কারখানা শুরু হয়ে গেল এবং প্রতি অনেক মানুষের এরকম ভাবে টাকা উঠে যাচ্ছে। এবং রিজার্ভ ব্যাংক বা তাদের NPCI, National Payment Corporation of India, তারা একটা সিদ্ধান্ত নিয়ে সমস্ত ব্যাংকে কমিউনিকেট করে তোমাদের সিস্টেমে গত এক বছরে যার আঙুলের ছাপ দিয়ে মানে বায়োমেট্রিক ইউজ করে টাকা ওঠে তাদের বাই ডিফল্ট যেন ওই ফ্ল্যাগটা অফ করা থাকে, এটাই আমরা চেয়েছিলাম। আমাদের মধ্যে একজন আছেন এখানে যার অতি সম্প্রতি এরকম ইনস্ট্রাকশন আসার পরেও তার অ্যাকাউন্ট থেকে 1.5 লক্ষ টাকা একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে উঠে যায়, 15টি ট্রানজাকশন 10 লাখ টাকা করে। সেটা আমাদের মঞ্চ সেখানে ইন্টারভেন করার পরে 50,000 টাকা তিনি এখন অব্দি ফেরত পেয়েছেন, এখন 1 লাখ টাকা বাকি আছে। অত্যন্ত অন্যায় যে রিজার্ভ ব্যাংকের নির্দেশ, ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন আর কর্পোরেশনের নির্দেশ থাকা সত্ত্বেও সেই ব্যাংক তাদের যে আমরা সুরক্ষা বলয় তারা ঠিক মতো করেনি, তার মধ্যে ছিদ্র রয়ে গেছে। যার জন্য এখানে আমাদের মধ্যে উপস্থিত আছে একজনের অ্যাকাউন্ট থেকে এরকম আঙুলের ছাপ, তিনি কলকাতায় শিক্ষিকা, তার আঙুলের ছাপ নিয়ে মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরা থেকে টাকা উঠেছে। এটা ব্যাংকের তথ্য থেকে আমাদের প্রমাণ, হাতে প্রমাণ এসেছে যে এরকম ভাবে হচ্ছে। তার মানে কি আমাদের, তার মানে আমাদের কি সঞ্চিত অর্থ সত্যি সত্যি নিরাপদ? প্রশ্ন উঠেছে। আমরা এই প্রশ্ন রিজার্ভ ব্যাংকে আবার করেছি যে আপনাদের ইনস্ট্রাকশন থাকা সত্ত্বেও কি করে ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের থেকে এরকম ভাবে টাকা উঠলো, যেখানে যার অ্যাকাউন্ট হোল্ডার তিনি কলকাতায় উপস্থিত আর তার আঙুলের ছাপ দিয়ে নর্থ ইস্টের বিভিন্ন প্রান্ত থেকে টাকা উঠছে। তো আমাদের এছাড়া আমাদের এখানে উপস্থিত আছেন শ্রী সঞ্জিত নন্দী। রেলওয়ে একটি কনসালটেন্ট ফার্ম আছে, যারা এমএসএমই মাইক্রো, তারা নিজেদের পরিচয় দেয়, এসআরসিসি কোম্পানির নাম বলে, সেটার নাম বলে দেবো। উনি একজন স্টাইল স্টেনোটাইপিস্টের কাজ করতেন। 6 মাসের বাদে কনফার্মেশন হওয়ার কথা হয়নি। 16 মাসের মাথায় উনি একদিন অফিসে ঢুকতে যাচ্ছেন, ওনাকে গলা ধাক্কা দিয়ে বার করে দেওয়া হলো, তোমার আর চাকরি নেই। ব্যাক ডেটে তাকে একটা টার্মিনেশন চিঠি দিয়ে তাকে বলা হলো, আপনি কাল থেকে আসবেন না। সেই লড়াই আমরা লড়ছি। আমরা গেছিলাম, গতকাল হিয়ারিং ছিল, সঞ্জিত বাবু এখানে উপস্থিত। উনি আছে 2 বছর তার মা ক্যান্সারে আক্রান্ত, পরিবারের একমাত্র যিনি উপার্জন করছেন সদস্য। গত 2 বছর ধরে উনি সংগ্রাম করে যাচ্ছেন এবং আমাদের মঞ্চের কাছে এসেছেন। আমরা কালকেও লেবার ডিপার্টমেন্টের ডেপুটি লেবার কমিশনারের সাথে রিকনসিলিয়েশন মিটিং ছিল। কোম্পানি পরিষ্কার বলে আমরা 43,000-এর বেশি টাকা আমরা দিতে পারবো না। সে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করে দিয়েছি তাদের এই অফার। আমরা আইনি লড়াইয়ে যাবো, আমরা লেবার ট্রাইব্যুনালে যাবো, আমরা নিশ্চিত আমাদের মঞ্চ ওনার পাশে দাঁড়াবে। এবং আমরা যতদূর যেতে হয়, আমরা এরকম বহু মানুষের, গ্রামের গরিব চাষি হঠাৎ করে একটা কোনো একটি অ্যাপ ডাউনলোড করে 1 লক্ষ টাকা পার্সোনাল লোন পেয়ে যাবে, তিনি জানতেনও না তার সুদ হচ্ছে 34% কি 36%। একটি দুটি কিস্তি আর দিতে পারছেন না, তার নামে ওয়ারেন্ট বেরিয়ে যায়। সেখানেও তিনি আমাদের কাছে চলে আসছেন মঞ্চের পাশে, আমরা গিয়ে তার বিলের ব্যবস্থা করছি, তার পাশে দাঁড়াচ্ছি এবং সেই আইনি লড়াইও আমরা চালিয়ে যাচ্ছি। তো এরকম করে বিভিন্ন গত কয়েক মাস ধরে অভয় মঞ্চের কথা বলছি, আমরা রাস্তায় রয়েছি। সম্প্রতি কসবাকাণ্ড হয়ে গেছে, তাতেও আমরা রাস্তায় রয়েছি। অর্ণব সিনহা এসে গেছে, হ্যাঁ, আমাদের অ্যাডভোকেট অর্ণব।